হ্যালো গাইস, সবাইকে good morning and welcome back to my channel Oindrila's house. অনেক দিন পরে ব্লগ আসছে, আর ব্লগ কিন্তু শুধু আসছে তোমাদেরই জন্য, কারণ তোমরা অনেকে প্রচুর কমেন্ট করেছো যে দিদি প্লিজ ব্লগ দাও, প্লিজ ব্লগ দাও। আসলে রোজ 14 ঘন্টা কাজের মাঝখানে তো ব্লগ করে ওঠা হয় না। তবে আজকে আমি তোমাদের সঙ্গে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে আমি এখন যে সিরিয়ালটা করছি তেঁতুল পাতা, তেঁতুল পাতার কিছু bts। তো দেখতেই পাচ্ছ যে সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি শুটিংয়ের উদ্দেশ্যে। এবার যাব, গিয়ে তোমাদেরকে দেখাবো যে আমাদের শুটিংয়ে কি কি হয়, মানে আমরা কতটা মজা করি, কতটা মজা করি আর কি কি ফান হয় বেসিক্যালি আমাদের শুটিংয়ের ফাঁকে। আজকে সেগুলোই শেয়ার করবো তোমাদের সাথে, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আমি আবার ভিডিওটা একটু অন করে নিলাম, কারণ এই যে আগে আমি হঠাৎ একটা জিনিস মনে পড়লো যে শেয়ার করতে খুব ইচ্ছে করলো। আমরা যখন স্কুলে পড়ি তখন সবে সবে স্মার্টফোন সবার বাড়িতে বাড়িতে আসছে, আর তখন এই ধরনের ছবিগুলো কিন্তু খুব ভাইরাল হতো, সানকিসড এরকম একটা ক্যাপশন দিয়ে। তো আজকে যেতে যেতে আমি ফার্স্ট ভিডিওটা মানে ইন্ট্রোটা করে যখন চেক করছিলাম, তো তখন দেখলাম যে আমার ওই ভিডিওটা পুরো এরকমই এসছে, সানকিসড এরকম। তো তোমাদের কার কার এরকম শীতকালে রোদ্রের মধ্যে মুখ রাখতে ভাল লাগে বা রোদ পোহাতে ভাল লাগে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। Welcome to tetulpata. আমরা কিন্তু সিনের ফাঁকে এইভাবেই সময় কাটাই, মানে সবাই একসঙ্গে গান বাজনা করে হই হুল্লোড় করে। অন্য জায়গায় হয়তো আমি একটু বেশি ঘুমাই, কিন্তু এখানে আমি ঘুমানোর সুযোগ খুব কম পাই বা আমার নিজেরও খুব একটা ঘুমোতে ইচ্ছে করে না, কারণ এই গানের আসরটা আমি একদমই মিস করতে পারি না।
প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর?
হয়ে গেছে।
এটা আমরা রাত্রি 10টার সময় ওদের বাড়ি গিয়ে জানলা দরজা খোলা,
ও বাবা রে, এটা আমি দেবো, ইনকোডাতে চলবে, এটা
আর মানে
চিৎকার করে গান
ইনকোডাতে চলবে,
খালি খালি ইস্যু আর অনির্বাণ শুনেছিল, তাও এই অনির্বাণ শুনে
গান গান। পুনু বাড়িতে মাঝে মাঝেই শোনে এইসব।
এইটা আমি ব্লগে দেবো, হ্যাঁ প্লিজ,
এটা ইনকোডাতে দেবো, ইনকোডাতে।
কি
না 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 না, বলছে ব্লগে দেবে না।
এটা আমি ব্লগে দেবো, হ্যাঁ please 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 please, সবার
কেন কি হয়েছে?
আচ্ছা, তার আগে কিছু
তো আরে আমার মার পিপিমনির হিডেন ট্যালেন্টটা তো সবার জানা উচিত।
তার মানে বোঝ, তার মানে বোঝ, তুই আমার মেয়ে তো তুইও এইরকমই।
আমি তো ছেড়েই দাও, আমি তো
তোদের গান, তার মধ্যে এইটা চলছে। সব বেতাল বেতাল বেসুর স্কেল।
এই দেখো কি করেছে দেখো। হ্যাঁ দেখেছি, দারুণ দারুণ।
কি
মা দুর্গা দারুণ।
ও তোদের তো নতুন ডিজে শোনালো হ্যাঁ।
না আমি
করে মায়া ভরা চোখে ঢালো, আরো আলো আরো আলো রঙে তুমি এ মাটি রাঙিয়ে দাও, যেন আমার ভাঙায় জানালার ফাঁকে তোমার আঙুল ছোঁয়া লেগে থাকে। বাড়ি ফিরে এসে তোমারই আঁচলে ক্লান্তির অবসান তোমাকে।
বুঝতেই পারছো এরকম একটা গানের আসর ছেড়ে কি কেউ ঘুমোতে পারে? যাই হোক, গান তো হলো, এবার আমি একটু দেখাই আমাদের খুদে সদস্য মিষ্টিকে। কিভাবে উলু দেবে
এরম না, এরকম না, উলু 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 কর।
একটু ভালো করে করো।
কিরম ভাবে হাসবি, কিরম ভাবে দেখো, কিরম ভাবে হাসবি, কিরম ভাবে হাসবি একটু দেখিয়ে দে।
আর ডায়লগটা কিভাবে বলবে? ডায়লগটা কিভাবে বলবে?
পাঁচ মোমো,
ভুলে গেছে, ভুলে গেছো?
যা
4 কোকো আর 6 মিষ্টি।
ঝিল্লি নিচু হ, ঝিল্লি নিচু হ, আমি তো ছোট তাই হাত পাই না। বল
বাবা ল্যাপেল আছে, দেখবো দেখানো যায়।
এরম ভাবে হাস।
চলো রেডি, দাঁড়া পয়সা না, দাঁড়া।
All the best Mishti. Thank you বলো,
ওর কিছু শোনাই গেল।
জোরে বলো।
বল ধন্যবাদ।
সিংহ মামা মোমো। আর এই হলো আমাদের কোকো বাবু, সে আজকে অসুর সেজেছে।
এই
এই আমার কাছে আয় তো, এই কথাটা বলিসই না, বললাম না তোকে মিষ্টি, আমি তোদের বুঝিয়ে দেবো।
এখন 9:28 বাজে, এইসব তুলতে, এইসব মেকআপ তুলতে তো 11:30 বেজে যাবে।
বুঝিয়ে বলছি, একবার ঢোকো, একবার ঢোকো।
বাড়ি কখন যাবো? 12:30। আপনারা বলুন।
বলবে ঝিলি বলছে আমার কাছে পাঠিয়েছেন যখন, না আমার কাছে যখন বলেছেন এটা পাঠিয়েছেন না বলে দায়িত্ব দিয়েছেন বল, তখন আমি ওদের আমার স্টাইলেই বোঝাবো মা দুর্গা কে কেমন আর কীভাবে তাদের বন্দনা করতে হয়। অ্যাকশন।
সিংহ মামা, অসুর সবাই যখন আছে তখন মা দুর্গাকে তো থাকতেই হবে। তবে দুর্গা ঠাকুরের থেকেও বেশি ওকে একটা মিষ্টি ছোট্ট লক্ষ্মী ঠাকুরের মতো দেখতে লাগছিল। আর ও ছোট হলেও কিন্তু খুব সিরিয়াস প্রত্যেকটা ব্যাপারে। এই যে ও সেজে নিয়েছে, দেখতেই পাচ্ছেন ও কিন্তু নড়ছে না, যাই হয়ে যাক চেয়ার থেকে কিন্তু এখন নামবে না যতক্ষণ না ডিরেক্টর বলবে।
তেঁতুল পাতার এই এপিসোডটা কে কে দেখেছো আর ওদের তিনজনকে কতটা মিষ্টি লাগছিল সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
তিন।
কেমন লাগছে? হ্যালো।
আচ্ছা
Yes, roll. Action.
মিষ্টির মতো দুর্গা কিন্তু রিঙ্কিও সেজেছিল, মানে আমি। আমার একটা ছোট্ট পারফরমেন্স ছিল আর সেটা করতে গিয়ে আমার অনেক পুরনো কথা মনে পড়ছিল। একটা ছোট্ট ঘটনা শেয়ার করি। ডান্স বাংলা ডান্সে আমার ফাইনাল অডিশনে আমি এরকমই দুর্গা সেজে একটা পারফরমেন্স করেছিলাম এবং সেখান থেকেই আমি সিলেক্টেড হই। আর এইটা সেই গানটা হয়তো ছিল না, কিন্তু এখনও যখন আমি দুর্গা সেজে কোথাও পারফর্ম করি তখন আমার ওইটা খুব মনে পড়ে। তো একটু নস্টালজিক লাগছিল আর খুব ভালোও লাগছিল যে অনেক দিন বাদে আমি পারফর্ম করার সুযোগ পেয়েছি। গানটা ইউজ করতে পারলাম না কপিরাইটের জন্য। তোমরা যারা এপিসোডটা দেখেছো তারা তো জানোই কী গানে আমি পারফর্ম করেছিলাম। যাই হোক, পুরো ভিডিওটা তো আমার কাছে নেই, তাই শেয়ার করতে পারলাম না। তোমরা কারা কারা এপিসোডে পুরো নাচটা দেখেছো সেটা জানিও। আর অনেকেই হয়তো জানো যে এবছর পুজোয় আমি কলকাতায় ছিলাম না, আর পুজো কিন্তু কলকাতা ছাড়া আমি ভাবতেই পারি না, তাই খুব মিস করেছিলাম, কারণ এবছর প্রথম কলকাতার বাইরে পুজো কাটিয়েছি। তবে সেই আফসোসটা আমার মিটে গেছে। পুজোর সময় কলকাতায় না থাকতে পারলেও পুজোর পরে তেঁতুল পাতার পুজোয় কিন্তু খুব মজা করেছি।
বাজাও, জোরে বাজাও।
দেখতেই পেলে আমরা পুরো ইউনিট মিলে কেমনভাবে নাচানাচি করলাম, পুরো যেটাকে বলে ভাসান ডান্স। এবং আমাদের ডিরেক্টরও আমাদের একটুও বকাবকি করেনি সেটার জন্য। আফটার প্যাক আপ সবাই খুব মজা করেছি। তার উপর সিনে ছিল ধুনুচি নাচ, যেটা আমার তো খুবই ভালো লাগে। তোমরা কারা কারা ধুনুচি নাচতে পছন্দ করো আমাকে কিন্তু জানাতে ভুলো না। নাচানাচি গান বাজনা তো অনেক হলো, তাহলে এবার একটু অ্যাকশন হয়ে যাক।
দাদা ঠিক আছেন তো? না না না, দাদা দাদা ঠিক আছেন তো? দেখো দেখো। না না, সে ঠিক আছে, তবুও একটা তো।
নিশ্চয়ই তোমরা দেখে বুঝতে পারছো না যে ব্যাপারটা কি হলো। পিকচার আভি বাকি হ্যায় মেরে দোস্ত।
রোল, সবাই রোল। অ্যাকশন।
এবার নিশ্চয়ই বুঝতে পারলে যে একটু আগে কেন বললাম যে এবার একটু অ্যাকশন হয়ে যাক।
একটু দেখা না মনিটরে।
দেখতেই পাচ্ছ তেঁতুল পাতার নাচ গান অ্যাকশন সব কিন্তু রয়েছে। তাই যারা এখনও তেঁতুল পাতা দেখোনি তারা আজ থেকে রোজ সন্ধ্যে 6টায় স্টার জলসায় তেঁতুল পাতা দেখা শুরু করে দাও। আচ্ছা, সবই যখন হলো তাহলে এবার একটু ফান হয়ে যাক। দেখো তো চিনতে পারো কি না, কে আমরা কি কি সেজেছি কমেন্ট করে বলো তো দেখি। কেমন লাগছে? হ্যাঁ। ঋত, তুই ডানা লাগাবি না?
তুই ডানা লাগালে উড়ে যেতে পারবি, ভয় আত্মাচ্ছি।
এই দাদা, এই দাদা, কাপড় কিভাবে কাটে দেখাও, কাপড় কি করে।
আর কেউ ফোন তুলতে পারবে না। দেখ,
কেউ কথা বলো না প্লিজ। যাই।
এই যে নামছেন আমাদের ছোট্ট মিষ্টি রেশমের গুটি। আমাকে যদি অনেকেই তোমরা বলেছো যে মিষ্টির সাথে ছবি দাও দিদি, মিষ্টির সাথে ভ্লগ দাও, মিষ্টি কেমন, মিষ্টি কি করে কথা বলে, তো তাহলে আজকের ভ্লগটা আমাদের সব থেকে ছোট সদস্যকে দিয়েই শেষ হোক। তোমরা দেখতে থাকো যে ও আরও কী কী করে।
গান শোনাবো বলো ও গো সুচরিতা।
এই যে পুতুল, বসে পড়, বসে বসে ঘুমা, বসে বসে ঘুমা। না না, ও দাঁড়িয়ে ঘুমাচ্ছে। এই বসে পড়, বসে বসে ঘুমা। পুতুল বসে পড়ো, বসে ঘুমাও, বসে ঘুমাও, বসে ঘুমাও।
অনেক ঘুম হয়ে গেছে, এবার চলো সিনে যাবো।
আমার ব্যাকআপ, আমি বাড়ি চলে এসেছি। আর ব্লগটা আর ওখানে শেষ করা হয়নি, তাই বাড়ি এসে এই ব্লগটা শেষ করলাম। মেকআপ ফেকআপ তুলে ফ্রেশ হয়ে এবার এডিট করতে বসবো। ব্লগ আমার এই কারণেই আপলোড করা হয় না, কারণ আমি এডিট করতে পারি না খুব একটা ভালো করে, সেটা আগেও শেয়ার করেছি তোমাদের সাথে। তো যাই হোক, এবার তোমরা যখন এত করে বলছো এবং আগের ব্লগগুলো অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তাই জন্য আমি চেষ্টা করব। প্রত্যেকবারই এক কথা বলি কিন্তু করতে পারি না, তবে এবার সত্যি চেষ্টা করব। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর এই ধরনের bts video তোমরা যদি আরও দেখতে চাও তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও, আর কী ধরনের কন্টেন্ট দেখতে চাও সেটাও জানাও। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। এই ব্লগটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। টাটা!